ইলিশ তো শুধু মাছ নয়, বাঙালির আবেগ আর ঐতিহ্যের নাম। উৎসবে, বৃষ্টির দিনে বাঙালির পাতে ইলিশ থাকতেই হবে। ইলিশ মাছ খেতে যেমন মজাদার, তেমনই এর পুষ্টিগুণও অনেক বেশি। ইলিশ মাছের বিভিন্ন উপকারিতা। ইলিশের প্রোটিন প্রথম শ্রেণীর। সব essential amino acid এতে পাওয়া যায়। এল-আর্জিনিন অ্যামাইনো অ্যাসিড শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এল-লাইসিন অ্যামাইনো অ্যাসিড শিশুর পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে ও ক্ষুধা মন্দা দূর করে। ইলিশের প্রোটিন কোলাজেন সমৃদ্ধ। ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে কোলাজেন। ইলিশে পর্যাপ্ত পরিমাণে ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড উচ্চ রক্তচাপ, ক্ষতিকর কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকি কমায়। বিশেষজ্ঞরা সপ্তাহে অন্তত 2 দিন সামুদ্রিক মাছ এই কারণে খেতে বলেন। ইলিশে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন ডি, ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতের গঠন মজবুত করে। ইলিশের আয়রন রক্ত স্বল্পতা রোধ করে এবং ভিটামিন সি আয়রনের শোষণকে ত্বরান্বিত করে। ইলিশের পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখবেন যেভাবে। ইলিশ অতিরিক্ত ভেজে রান্না করলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অপচয় হতে পারে, তাই মাছ হালকা ভেজে রান্না করতে হবে। অনেক সময় ধরে রান্না করলে ভিটামিন সি, পটাশিয়াম সহ অন্যান্য পুষ্টি উপাদানের 50% পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। বেকড ইলিশ, ভাপা ইলিশ আরও ভালো। অনেকের ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছে অ্যালার্জি থাকে, কারণ সামুদ্রিক মাছে হিস্টিডিন নামের essential amino acid থাকে। এল-হিস্টিডিন ডিকার্বক্সিলেজ নামের এনজাইমের প্রভাবে হিস্টিডিন থেকে হিস্টামিন তৈরি হয়ে থাকে, যা অনেকের শরীরে অ্যালার্জি তৈরি করে। কিছু বিশেষ ব্যাকটেরিয়া এই এনজাইম সংশ্লেষণে সহায়তা করে। পানি থেকে মাছ ডাঙায় তোলার পর 15 ডিগ্রির বেশি তাপমাত্রায় থাকলে এল-হিস্টিডিন ডিকার্বক্সিলেজ সংশ্লেষণ হতে পারে। তাই সঠিক নিয়মে ইলিশ সংরক্ষণ করতে পারলে হিস্টামিন তৈরি হতে পারে না। এছাড়া ডিপ ফ্রিজে অনেকদিন ইলিশ সংরক্ষণ করলেও একই সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জি আছে, তারা প্রয়োজনে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।